গাইস, আজকে লন অফ খেলার সময় আমার টিমমেট আমাকে বট বলে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়। তখন আমি কাস্টম খেলার রাজি হয়ে যাই। কাস্টমে এসে আমি তাকে কঠিন মায়ের দিই। আমি উইথ পেকার দিয়ে ওয়ান টেপ মারার ট্রাই করতেছিলাম, তখন সে সামনের দিকে গোলওয়াল মারতে মারতে এগিয়ে আসে। তখন আমি এমপি ফোরটিতে তাকে জাতা দিয়ে মার দিয়ে দেই। প্রথম রাউন্ড প্রথম রাউন্ড জিতে যাই। এই দ্বিতীয় রাউন্ডে আমি গান গান কিনা লাগলো না, তখন আমি ডেজার্ট দিয়ে এখানে প্র্যাকটিস করতেছি। আমিও গোলওয়াল মারতে মারতে এগিয়ে যাই। আবার আমি ডেজার্ট দিয়ে অন টেপ মারার চেষ্টা করতেছি। আমি এয়ারড্রপটা লুট করলাম, ডেজার্ট দিয়ে মারার ট্রাই করতেছি আর গোলওয়াল গোলওয়াল মারতেছি। এরপর সে আগে এগিয়ে এসে আমাকে অনেকখানি ড্যামেজ দিয়ে দেয়। এরপর এখানে আমার নেট একটু সমস্যা দিয়েছিল, তাও ওকে আমিও অনেক ড্যামেজ দেই। দেওয়ার পর এখান থেকে আমি এমপি ফোরটি দিয়ে ওকে মেরে দেই। রাউন্ড তিন। গোলাল মারতে মারতে আমি আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওকে আমি অন টেপ মারার ট্রাই করতেছি, এই অন টেপ লাগে না কে, ওকে আমি অন টেপ মারার ট্রাই করতেছি আর মুভমেন্ট দেখাইতেছি। ও আমাকে অনেকটা ভালোই অনেকটা ড্যামেজ দিয়েছে। আবার অন টেপ মারার ট্রাই করতেছি, গোলাল মারতেছি। ওর দিক যায় আমি যে এমপি ফোরটি দিয়ে ওকে অনেকটা ড্যামেজ দিলাম। এখানে আমি এটার উপর দিয়ে যেয়ে উডপেকার জুম করে প্যাকের মধ্যে ঢোকার চেষ্টা করতেছি, কিন্তু আমাকে দেখে প্যাক ভেঙে ফেলে আর ওকে আমি এমপি ফোরটি দিয়ে মেরে দেই। তৃতীয় রাউন্ডও আমরা জিতে যাই। এখানে আমি লেজার দিয়ে ওয়ান টেপ মারার চেষ্টা করছিলাম, ওয়ান টেপ প্র্যাকটিস করতেছিলাম। সামনে গোলাল মারতে মারতে এগিয়ে যাচ্ছিলাম। এখানে আমার নেটটা একটু সমস্যা দিচ্ছিল, আবার ঠিক হয়ে গেছে। গোলাল মারতে মারতে আবার সামনের দিকে এগিয়ে এলাম। তখন এয়ারড্রপটা লোড করলাম, আমার সামনে চলে এলো। আমি এমপি ফোরটি দিলাম এক জাতা জাতা দিয়ে চার রাউন্ডের মাথায় আমরা জিতে গেলাম।
First blood. First blood.
ও লাস্টের রাউন্ড বাইর হয়ে যায়, তখন আমি ওকে বিহটি দিয়ে যাইতে মার দিয়ে যাই। তখন আমরা ম্যাচটা বইয়া করে ফেলি, সাত জিরো দিয়ে দিই আমি ওই ভাইটাকে। গাইস, সবাই সাবস্ক্রাইব করবেন।